আসসালামু আলাইকুম everyone, it's me Duronto. I hope আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওর মূল মূল টপিকটা হচ্ছে আমার নতুন ব্লগিং এর জন্য আমি একটা ক্যামেরা কিনছি আর কি, সেটা হচ্ছে Osmo D J I Action four. সেখানে নিছি আর কি। আর এই হচ্ছে সেই ক্যামেরা। এটা আমি মা ফেসবুক মার্কেট প্লেস থেকে আর কি একজনের সাথে যোগাযোগ করে তার কাছ থেকে নিছি। এটা আমি বগুড়া থেকে নিছি আর কি। আমি এটা যখন নেই তার কাছ থেকে সব কিছু পেয়েছি, মনে করেন যে অ্যাডভেঞ্চার কম্বোতে যা যা থাকে তার থেকে বেশি। আমার এক্সট্রা অ্যাক্সেসরিজ হিসেবে আরো তিনটা জিনিস দিছে। সেটা হচ্ছে এইচ জে ক্যামেরা একটা ব্যাগ, একটা হেলমেট মাউন্ট, আর একটা হচ্ছে একটা ওয়াটার কেস। ওয়াটার কেসটা একবার ইনটেক আছে, একবারও ব্যবহার করার। স্টিকার যে থাকে স্টিকারটা অমনি আছে। আর তিনটা ব্যাটারি। আর আমি শুধু এক্সট্রা হচ্ছে ইয়া করছি, একশো আঠাশ জিবি একটা স্যামসাং এর একটা এইচডি কার্ড নিছি এক হাজার টাকা। আর এটার পিছনে আমার টোটাল খরচ হয়েছে হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা। যাতায়াত খরচ দিয়ে সবকিছু বাচ্চা দিয়ে এত টাকা। ক্যামেরাটা তো অনই আছে, দেখতে পারতেছেন আপনারা। এই যে আশা করি ভিডিওর কোয়ালিটি ভালো হবে। আর ভিডিও যখন করব, করে যখন পোস্ট করব তখন আপনারা এমনি বলবেন যে ভিডিওর কোয়ালিটি আসলে কি রকম হচ্ছে আর ভয়েসটা কিরকম আসবে। আমি বলতে পারতেছি না, কারণ আমি এখনো কোনো এক্সট্রা মাইক্রোফোন ব্যবহার করতেছি না। এমনিতেই যে ক্যামেরার যে এক্সটার্নাল যে মাইক্রোফোন থাকে আমি ওইটা দিয়ে ভিডিও করতেছি। দেখা যাক কেমন কি সাপোর্ট পাই, আশা করি ভালো পাবো, যেহেতু সেকেন্ড হ্যান্ড নিচে ইউজড। উনি বেশি ব্যবহার করেন নাই, বলছে যে সাত সাত আটবার ব্যবহার করছে। আর আমি যখন ভিডিওটা করতেছি তখন হচ্ছে রাইতে, জানি না ভিডিওর কোয়ালিটি কেমন হবে। আর এখন যে আপনারা যে ভিডিওটা দেখতেছেন সেটা হচ্ছে ফুললি ফুল আমার যে ফোন আছে সবসময় ব্যবহার করি সেই ফোনেরই ক্যামেরা। চলেন ক্যামেরা অন করি, অন করে আপনাদের ভিডিওটা কেমন সেটা দেখাই। লো লাইটে যত ভিডিও করবে এখন এই উপরে আর কি চাপ দিলেই ভিডিও অন হবে। এখন এটা আমি আর কি ভিডিওটুকু অ্যাড করে দেবো, জানি না ভিডিও কেমন হবে, আশা করি ভালো হবে। আর যেটা এক্সটার্নাল যে মাইক্রোফোন আমি ওইটাই এখন ব্যবহার করতেছি, এখনো এক্সট্রা কোনো মাইক্রোফোন ব্যবহার করতেছি না।
আমি ওইটাই এখন ব্যবহার করতেছি, এখনও এক্সট্রা কোনো মাইক্রোফোন ব্যবহার করতেছি না।
তাহলে চলেন দেখাই আমার ক্যামেরার সাথে আমি মোট কোন কোন অ্যাক্সেসরিজগুলো পেয়েছি সেগুলো এখন আপনাদের দেখাই। আমি ফুললি ফুল ক্যামেরা অফ করি, তারপরে স্টিক পেয়েছি, একটা স্টিক আছে, একটা স্ক্রু আর একটা ম্যাগনেটিক মাউন্ট, একটা কভার, হচ্ছে কেস কভার, আর হচ্ছে মেন ক্যামেরা, আরো আর কি বক্স, আরো কিছু অ্যাক্সেসরিজ আছে। আর এই কেসে আছে আর কি, এই হচ্ছে আর একটা স্ক্রু, এগুলোর প্যাকেটই ওই নিয়ে আছে, উনি এখনো খোসায়নি। এই যে একটা ম্যাগনেটিক মাউন্ট আর একটা আছে, এটাও কিছু করেনি। একটা হেলমেট মাউন্টও অমনি আছে, আর হচ্ছে একটা লেন্স, এগুলো আর কি ফুল ফুল প্যাকেটই আছে, উনি ওইরকম ভাবে ব্যবহার করেনি। আর এই বক্স আছে হচ্ছে শুধু স্টিকার আর হচ্ছে ম্যানুয়াল বুক আর কি, তাছাড়া এই বক্স আর কিছু নেই। অবশ্য আপনি এখন যে ভিডিওটা দেখতেছেন হয়তো ভিডিওর কোয়ালিটি এবং ভয়েস ভালো পাবেন না, কারণ হচ্ছে যে আমার যে ফোন, আমি ফোন দিয়ে ভিডিও করতেছি। তারপর রাত এখন রাত প্রায় সাড়ে নয়টা বাজে। এই হচ্ছে কেস, যেহেতু ওয়াটার কেসটাও আপনাদের দেখায় একেবারে আর কি অমনি আছে। এই যে ভিতরে যে কাভার, ম্যানুয়াল বুক টুক যা থাকে সবগুলোই আছে, উনি একবারও ব্যবহার করেনি। এই যে ক্যামেরা একটা ব্যাগ আর কি, ক্যামেরা রাখার জন্য, ক্যারি করার জন্য আর কি খুব একটা ভালো। তারপর হচ্ছে একটা হেলমেট মাউন্ট আছে, মানে এটাও অমনি আছে, উনি হেলমেট আর কি ব্যবহার করেনি। টোটালি অ্যাক্সেসরিজ আর কি এইগুলো। এই হচ্ছে ক্যামেরা। আর আর একটা কথা, এই ক্যামেরা হচ্ছে ভার্টিক্যাল মোডেও আর কি ব্যবহার করা যায়। শুধু মাউন্টটা খসায়া এই যে এই পাশে এইভাবে এইভাবে ধরলে পরে মাউন্টটা একেবারে লেগে যায়। এই যে, আর এই স্টিকটাও আর কি অনেক বড়। এই যে হ্যাঁ, ক্যামেরা দিয়ে আমি ভিডিও দেবো এক দুই দিনের ভিতরেই আর কি, খুব জলদি। আর এই হচ্ছে অ্যাক্সেসরিজ। আর অডিও কোয়ালিটি কেমন হবে তা বলতে পারছি না, কারণ যেহেতু এক্সট্রা কোনো মাইক্রোফোন আমি ব্যবহার করবো না, এই এক্সটার্নাল যে মাইক্রোফোন এটাই ব্যবহার করবো, কারণ এখন যে অবস্থা, হাতের অবস্থা একেবারেই খারাপ। ক্যামেরা ট্যামেরা কিনে এখন স্টুডেন্ট বাড়ি থেকে টাকা নিয়ে কিনছি। এই তো, তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।